তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা বার্থডে পালন করতেছি। আপনারা আমার সাথে থাকেন, দেখতে পারবেন আমার ছোট্ট ভিডিওটা।
ক, ক, ক।
ভিডিও দেখি।
Happy birthday to you. Happy birthday to you.
তো আমরা খুব এনজয় করতেছি, আপনারাও এনজয় করেন, দেখেন কিভাবে এনজয় করতে হয় বার্থডে মধ্যে, ভালো লাগবো ফাইনালি।
ও, আগে মাসা।
তো thank you, birthday ওকে হয়ে গেল। বার্থডে শেষে কিছু ফটো নেওয়া হচ্ছে, আপনাদেরও দেখাচ্ছি। তো ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ আপনাদেরকে।